তো এখন আমরা এত গরমে আম মাখা খাচ্ছি। এই যে দেখো আম মাখা। তো দেখো অনেকগুলো আম একসাথে কেটে মাখা করেছি। তো লেবু পাতা অনেক কিছু দিয়ে কাসুন্দ দিয়ে একসাথে মাখা করেছি। তো প্রচুর টেস্ট হয়েছে মনে হচ্ছে, আমার তো পুরো জিভে জল এসে গেছে। আর এই যে দেখো ওরা একদম মানে অপেক্ষা করছে আম মাখা খাওয়ার জন্য। কি আম মাখা খাবি?
হ্যাঁ।
হ্যাঁ। Hello friend, welcome to the my YouTube channel. তোমরা দেখছো swapner Chaya Vlog আর আমার সাথে বিন্দাস মজায়। সো আজকে এই যে দেখো আমাদের বাড়ির সামনে আম গাছ ছিল একটা, ঠিক আছে, সেই গাছ থেকে আম পেড়ে নিয়ে এনেছি।
গাছটা দেখা দিস.
এই যে এটা হলো আম পাতা। আম এখনো আছে নাকি একটা?
একটা আম নেই, আম মাখা আছে, আম মাখা হয়ে গেছে।
তো একটা আম নেই, সব মাখা হয়ে গেছে। এই যে দেখো আম মাখা হয়ে গেছে। আর এখানে আমরা সবাই মিলে এই যে দেখো আমার বোন ভাস্তি সবাই একসাথে আমরা এই যে আম মাখা খাচ্ছি এত গরমে। আর এখন বিকেল প্রায় 3:30 বাজে। এই যে দেখো সবাই একটা একটা করে বাটি নিয়েছে, বাটিতে আম মাখা। এই যে দেখো, তো এখন আমরা এত গরমে আম মাখা খাচ্ছি। এই যে দেখো আম মাখা। তো আম মাখাটা তোমাদেরকে একটু আম মাখার কালারটা একটু ব্যাক ক্যামেরাতে একটু দেখে দিচ্ছি, তো তোমরা সো দেখে নাও।
আমরা এখন আম মাখা খাওয়া স্টার্ট করিনি এখনো।
এই দেখো আমাদের প্রত্যেকের বাটি। তো দেখো অনেকগুলো আম একসাথে কেটে মাখা করেছি। তো লেবু পাতা অনেক কিছু দিয়ে কাসুন্দ দিয়ে একসাথে মাখা করেছি। তো প্রচুর টেস্ট হয়েছে মনে হচ্ছে, আমার তো পুরো জিভে জল এসে গেছে। আর এই যে দেখো ওরা একদম মানে অপেক্ষা করছে আম মাখা খাওয়ার জন্য। কি আম মাখা খাবি?
হ্যাঁ।
হ্যাঁ, আম মাখা কি টেস্ট হবে?
হ্যাঁ। হ্যাঁ।
দেখো ওদের মানে জিভে পুরো জল এসে গেছে। ওই যে দেখো দেখতেই পারছো মানে কিরকম কন্ডিশন। তো এই যে আম মাখার সাথে আছে। তো এখন একসাথে আমরা সবাই মিলে আম মাখা খাবো। তো আজকে এত গরম পড়েছে, তো গরমে চলো একটু আম মাখার মজা নেওয়া যাক। সো গাইস আমি আম মাখা খেতে বসে পড়েছি। আহ আহ ধামাকা মজা, কি আর বলবো, মানে এই বছরে প্রথম আম মাখা খাচ্ছি আর কি। তো আমাদের বাড়ির সামনে একটা জেঠি আছে, তো ওদের বাড়িতে প্রচুর আম হয়েছে। তো আমার বোন ওখান থেকে আম পেড়ে নিয়ে এসেছে, প্রায় বলতে পারো 10-15টা আম পেড়ে নিয়ে এসেছে। তো এখন মাখা করেছে আর কি। তো কি আর বলবো, একটা সময় ছোটবেলাতে এই আম মাখা খাওয়ার মানে রাজা ছিলাম আর কি, কি আর বলবো। আম পাড়তে গিয়ে কত যে গালাগালি খেতাম পাড়ার মানুষের, তা বলার ভাষা নেই। তো সেটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, তো সেই ভিডিওটা নিশ্চয়ই তোমরা দেখেছো যে ছোটবেলার মুহূর্তগুলো একটু অন্যরকম থাকে, ছোটবেলাতে এইসব খাওয়ার ইন্টারেস্ট একটু বেশি থাকে। তো যাই হোক, এখন এবার কতই বা বড় হয়েছি।
সঠিক বলেছেন।
তুমি যদি কোনো বিয়ে বাড়িতে গিয়ে বাসিওয়ালার সামনে যদি তেঁতুল কিংবা আম, মানে আমের আঠি মুখে নিয়ে এইভাবে যদি এরকম করো, দেখবে সেই ব্যাটা আর বাঁশি বাজাতে পারবে না, ওর বাঁশি একদম জিভে জল ঝরঝর করে পড়ে যাবে, বুঝলে? আহ আহ আমার আম মাখা খাওয়া দেখে কার কার জিভে জল আসছে কমেন্ট করো। সো গাইস, এই যে দেখো ওরা এখন আম মাখা খাওয়া স্টার্ট করে দিয়েছে, শুরু করে দিয়েছে। এই যে প্রিয়া, নন্দিতা, এই যে আমার বোন, তো ওরা সবাই একসাথে বসেছে আর আমিও বসেছি। এই যে আমার বাটি, তো আমার আধা খাওয়া শেষ হয়ে গেল। তো কেমন লাগছে টেস্টটা বল?
ভালো, খুব টেস্ট।
খুব টেস্ট। এই যে দেখো ক্যামেরার একটু আগের দিকে আগে নিয়ে আসছি, এই যে দেখো। তো এই গরমের মধ্যে আজকে অনেক দিন পর একসাথে বসে সবাই মিলে আমরা আম মাখা খাচ্ছি।
গাইস, তোমরা খেলে না, খুব টেস্ট আমটা।
খুব টেস্ট ছিল না?
তোমরা যদি খেতে না তাহলে বুঝতে টেস্টটা।
তো গাইজ, আমার পিছনে যে তোমরা আম গাছটা দেখতে পাচ্ছ, তো আমরা এই আম গাছ থেকেই আম পেড়ে মাখা খেলাম এখন। তো আম গাছটা তোমাদেরকে সম্পূর্ণ একটু দেখিয়ে দিচ্ছি যে এত মানে ছোট আম গাছে মানে কত আম ধরেছে। এই বছরই প্রথম আম ধরেছে এই গাছে। আর আমগুলো অনেক ছোট ছোট, কিন্তু অনেক আম ধরেছে একসাথে এই গাছে।
টেস্ট খুব খেতে আমটা,
প্রচুর টেস্ট, টক মিষ্টি ঝাল।
তোমরা এদিকে আসো, তো তোমাদের আম গাছটা দেখিয়ে দিচ্ছি। আম গাছটা প্রথম আম ধরেছে, মানে খুব মানে খুব টেস্ট আমগুলো খেতে খুব টেস্ট। তোমরা খেলে মানে আর কোনোদিন ভুলতে পারতে না, এরকম টেস্ট। মানে হ্যালো গাইস, তো এটা হচ্ছে আমাদের আম গাছ। তো আম গাছে অনেক আম ধরেছে, তো আম গাছটায় অনেক আম ধরেছে। তো সেজন্য আমরা আজকে গরম দিন, আজকে একটু বিকাল বিকালে হয়ে গেছে, তা আমরা একটু আম খাচ্ছি। আমটা খেতে খুব টেস্ট হয়েছে, কিন্তু তোমরা যদি খেতে অনেক টেস্ট পেতে, তো আমি যদি অন্য দিন মাখি তাহলে তোমাদের অন্যরকম করে ফটো পোস্ট করে দেখাবো। তো এটা হচ্ছে আমার ফ্রেন্ড অন্বেষা। অন্বেষা খুব ভালো মেয়ে, ও আমার সঙ্গে অনেক মিলেমিশে থাকে। তো বাই বাই।
সো গাইজ, আম গাছটা তোমরা একদম সামনে থেকে দেখো, সম্পূর্ণ গাছটাতে কত আম ধরেছে দেখো, একদম ছোট ছোট আম। তো এই গাছ থেকে আজকে আম পেড়ে আজকে আমরা মাখা খেলাম। আর আমাদের আম মাখা খাওয়ার ব্লগটা তোমাদের কেমন লাগলো? অনেক বছর পর আজকে আম মাখা খেলাম, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো যাই হোক, ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এরপর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট অন্য কোনো ব্লগে। টাটা এবং বাই বাই।